প্রথমে আপনার ডেস্কটপের ব্রাউজার ওপেন করুন এবং অ্যাড্রেস বার লিখুন wifi mouse.necta.us এবং লিখলে ঠিক এমন একটি পেজ পাবেন এবং এই পেজ পাওয়ার পর একেবারে নিচের দিকে চলে যাবেন এবং নিচের দিকে গেলে দেখতে পাবেন যেখানে Windows mouse server download for Windows. আপনি যদি উইন্ডোজ ইউজ করে থাকেন তা এর জন্য আপনি উইন্ডোজটি ডাউনলোড করে নেবেন এবং খুব ছোট্ট একটি 1.5 মেগাবাইটের একটি সফটওয়্যার আপনার ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনি নেক্সট করে ইনস্টল করে দেবেন, সফটওয়্যারটি ওপেন করে অ্যাক্সেস করে দিন। এরপরে যদি অ্যান্টিভাইরাস থাকে তাহলে দেখুন নিচে আপনার মাউস সার্ভার একটি আইকন শো করবে এবং এরপর আপনি আপনার যে মোবাইলের হটস্পটটি অন করুন। শুধুমাত্র হটস্পট অন করলেই হবে, আর কোনো কানেকশন লাগবে না, মোবাইলের কোনো ডাটা লাগবে না, শুধু হটস্পটটি অন করুন এবং অন করে যে আপনার ডেস্কটপের নেটওয়ার্ক আইকনটি অন করে আপনার হটস্পট অর্থাৎ মোবাইলের সাথে ডেস্কটপটি কানেক্ট করে দিন। যেহেতু এখানে ডাটা যেহেতু লাগবে না, সুতরাং এটা আপনার শো করবে শুধুমাত্র হটস্পট কানেকশন। এখন আপনি মোবাইলের প্লে স্টোরে ঢুকুন। মোবাইলের প্লে স্টোরে ঢোকার পর আপনি সার্চ করুন wifi mouse লিখে আপনি এখানে সার্চ করুন। wifi mouse লিখে সার্চ করলে ঠিক আমি যেটা ডাউনলোড করেছি আপনি এরকম একটি ওয়াইফাই এই আইকনটি দেখে এই ওয়াইফাই মাউসটি আপনি ডাউনলোড করে নিন। যেহেতু আমার এখানে ডাউনলোড করা আছে সুতরাং আমি আর নতুন করে ডাউনলোড করছি না এবং আমার ইনস্টল করা আছে, তাই এটা আর নতুন করে ইনস্টল করার প্রয়োজন নেই। আপনারা এটাকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন আপনার মোবাইলে। জাস্ট মোবাইলে ডাউনলোড করে ইনস্টল করে নিলেই আপনি মোবাইলে দেখতে পাবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন wifi mouse, ঠিক এমন একটি আইকন আসবে এবং এখানে এটাকে ওকে করবেন, ওপেন করবেন। এটাকে ওপেন করলে দেখুন আপনার কম্পিউটারের যে নামটি এখানে শো করবে, শ্যামল পিসি যেমন আমার এটা শো করছে, তা আপনি এটাকে জাস্ট শুধু ওকে করে কানেক্ট করে দেবেন, ব্যাস। তাহলে হয়ে গেল আপনার, অর্থাৎ আপনার কম্পিউটারের সাথে মোবাইলটি কানেক্ট হয়ে গেল। এই কাজটুকু আপনি করতে হবে। তাহলে দেখুন এখন আপনার মোবাইলটা যে হাতে নেন এবং আপনার সেই যে wifi mouse এটি ওপেন করে দেখুন যে এখানে যে অপশনগুলো আছে এবং এর উপরের দিকে যদি আপনি হাতটি নাড়ান তাহলে দেখবেন যে আপনার ডেস্কটপের যে আইকনটি আছে সেটিও নড়াচড়া করছে। অর্থাৎ টোটালি আপনার এই মোবাইলটি এখন একটি মাউস এবং একটি কিবোর্ড পুরোপুরো কিন্তু এই দুটি অপশনই হয়ে যাবে। এবং আমি দেখেছি এখানে কিন্তু চমৎকার কাজ করে এবং অত্যন্ত সুন্দর কিছু অপশন আছে যেটা ব্যবহার করে আপনি কিন্তু অনেক সুবিধা এখান থেকে পেতে পারেন। আমরা দেখাবো। দেখুন এখানে ইচ্ছা করলে আপনি রাইট বাটন, এখানে যে ডান পাশের বাটনটি আছে সেটা টাচ করলে আপনার রিফ্রেশ হিসাবে কাজ করবে এবং বাম পাশেরটি ওকে বাটন হিসেবে কাজ করবে। সুতরাং আপনি এই মোবাইল থেকে কিন্তু রিফ্রেশ করতে পারছেন। এছাড়াও আপনি যদি কোনো কম্পিউটার থেকে দেখুন এখানে ইচ্ছা করলে উপরে যে বিভিন্ন শর্টকাটগুলো, কম্পিউটার শর্টকাটগুলো শো করবে। আপনি যদি ডেস্কটপ টাচ করেন তাহলে আপনার ডেস্কটপের আইকনগুলো কিন্তু অলরেডি মোবাইলে শো করছে। সুতরাং এখান থেকেও কিন্তু আপনি দেখুন কম্পিউটারের যে আবার ডেস্কটপে একটি ছবি ছিল সেটা ওপেন করার পরও কিন্তু ওপেন হয়ে গেল। অর্থাৎ আপনার ডেস্কটপের আইকনগুলো এখানে শো করবে, আপনি ইচ্ছা করলে সেখান থেকেও সরাসরি মোবাইলে দেখতে পারবেন, প্লাস এটা ওপেন করতে পারবেন। এবং দেখেছি যে অনেক সময় মাউসে কাজ করে না বা কিবোর্ডে কাজ করে না, কিন্তু এখানে কিন্তু মোবাইলটা কিন্তু চমৎকার কাজ করছে। অর্থাৎ কখনো আমি মিসিং দেখিনি এবং অনেক দূর থেকে কাজ করে। যারা শীতের সময় অনেক সময় যারা কাজ করেন, আমি দেখেছি যে ল্যাপের ভিতর থেকে হাত বের করা কষ্ট, তাদের জন্য বলছি এটা একটা অবশ্যই সুন্দর অপশন। দেখুন আপনি এখান থেকে যদি এমএস ডকুমেন্ট ওপেন করুন মোবাইলের মাধ্যমে আপনার পিসির, এবং এই আপনার মোবাইলের যে কিবোর্ডটি, এটাই জাস্ট কিবোর্ড হিসেবে কাজ করবে। আপনি দেখুন আমি মোবাইল লিখছি, অথচ কম্পিউটার কিন্তু এমএস ডকুমেন্টে লেখা যাচ্ছে। আপনি ইচ্ছা করলে এখান থেকে কাটতে পারবেন, এডিট করতে পারবেন, ডিলিট করতে পারবেন, সব কিছুই করতে পারবেন। অর্থাৎ সব অপশনগুলো কিন্তু আপনি মোবাইলের মাধ্যমে পাচ্ছেন। এটাই আমি মনে করি যে জাস্ট আপনার কম্পিউটার এখন আপনার একেবারে হাতের মুঠোয়। আপনি এটা কিবোর্ড, মাউস সব কিছুই আপনি এটাই পাচ্ছেন, নেটওয়ার্ক কানেকশন, ব্রাউজার সব আপনি মোবাইলের মাধ্যমেই করতে পারছেন। অর্থাৎ টোটাল কম্পিউটারকে আপনি ইউজ করছেন। দেখুন এখানে বিভিন্ন ফোল্ডারগুলো আপনি এখান থেকে ওপেন করতে পারছেন ডাবল ক্লিক করে, আপনার ফাইলগুলো ওপেন করতে পারছেন, সব ইচ্ছা মতো আপনি আইকনগুলো ডাবল ক্লিক করে কিন্তু সেটা ওপেন করতে পারছেন। আপনি ইচ্ছা করলে আপনি যদি কোনো ফাইল খুঁজতে চান সেটাও, আমরা সাধারণত কম্পিউটার ফাইল খোঁজার জন্য আপনারা জানেন যে আমরা বিভিন্ন অপশন এখান থেকে দেখুন আমরা এখান থেকে ওপেন করব। আরেকটি সুবিধা যেটা আসলে বলার দরকার, বিশেষ করে আমরা যারা স্কুলে মাল্টিমিডিয়া ক্লাস নিয়ে থাকি, আমি মনে করি এটি একটি তাদের জন্য খুবই খুবই জরুরি একটি বিষয়। বিশেষ করে টেবিলের সামনে ল্যাপটপ রেখে তার মাউসটি হাতের কাছে রেখে কিন্তু আমরা ক্লাসের ভিতরে নড়াচড়া করতে পারি না, কারণ যেহেতু বিভিন্ন সময় আমাকে ক্লিক করতে হয়, কম্পিউটার টাচ করতে হয়। সুতরাং আমাকে কিন্তু বসে বসে ক্লাস নিতে হচ্ছে, বা কাছাকাছি টেবিলের কাছাকাছি থেকে ক্লাস নিতে হচ্ছে। আমরা ছেলেমেয়েদের কাছে যাওয়ার সম্ভাবনা এখানে কমে যায়। কিন্তু এই অপশনটি ব্যবহার করে, এই মোবাইলটি ব্যবহার করে আমরা যে মাল্টিমিডিয়া ক্লাসগুলো নিয়ে থাকি, ইচ্ছা করলে এই মোবাইলটি হাতে রেখে দেখুন আমি একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন যদি ওপেন করি, ইচ্ছা করলে এই মোবাইলের মাধ্যমেই, যে মোবাইলে দেখুন একটি পাওয়ার পয়েন্ট বা প্রেজেন্টেশন নামক একটি যে আইকন শো করছে, এটাকে মোবাইলে আপনি যদি ওপেন করেন তাহলে দেখুন এই পাওয়ার পয়েন্টের যে অপশনগুলো সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তা আপনি ইচ্ছা করলে এখান থেকেই এই মোবাইলের মাধ্যমেই দেখুন কন্টেন্টটাকে আপনি কন্ট্রোল করতে পারছেন। জাস্ট একটি মোবাইল হাতে নিয়ে আপনি যে ক্লাসরুমে বিভিন্ন জায়গায় ঘোরাফেরাও করেন বা ছেলেমেয়েদের সাথে কথা বলুন, প্লাস মোবাইলটি পকেটে রাখুন বা হাতে রাখুন, রেখেই কিন্তু আপনি দূর থেকে নিয়ন্ত্রণ করতে পারছেন, নেক্সট করতে পারছেন, ব্যাক করতে পারছেন, সব কিছুই আপনি এখান থেকে মোবাইলের মাধ্যমে কিন্তু কন্ট্রোল করতে পারছেন। সুতরাং আপনাকে কিন্তু আর জাস্ট টেবিলের কাছে বসে থাকতে হচ্ছে না, টোটাল রুমে ঘোরাফেরা করে আপনি ক্লাসটি পরিচালনা করতে পারছেন। সুতরাং আমি মনে করি ক্লাস নেওয়ার ক্ষেত্রে এটি একটি অত্যন্ত চমৎকার একটি সুবিধা, যে দূর থেকে আপনি নিয়ন্ত্রণ করতে পারলেন ক্লাসটা। তারপর দেখুন জাস্ট আরেকটা সুবিধা যে আপনি কম্পিউটারের টোটাল ফাইল ফোল্ডারগুলো কিন্তু আপনি মোবাইলে স্ক্রিনে দেখুন, লক্ষ্য করুন যে কম্পিউটার টোটাল ফাইল ফোল্ডারগুলো কিন্তু আপনি মোবাইলের স্ক্রিনে আপনি শো করছে। সুতরাং একেবারে দ্রুত শো করছে, কোনো স্লো বা এরকম নাই, আপনি টাচ করা মাত্র দেখুন ওপেন হয়ে যাচ্ছে। সুতরাং এটা কিন্তু একটা বড় বিষয় যে আপনি এখন যে ফাইলটি ওপেন করতে চান সাথে সাথে টাচ করার সাথে সাথে কিন্তু সেই ফাইলটি কম্পিউটার থেকে, যদি আমি কোনো ইমেজ এখন ওপেন করতে চাই, দেখুন ইমেজকে টাচ করার সাথে সাথে কম্পিউটার ওপেন হয়ে গেল। সুতরাং এটা আমি নেক্সট করতে পারছি, পরবর্তী ইমেজ আনতে পারছি। এভাবে সমস্ত ফাইল আমি কিন্তু মোবাইল থেকে দেখে দেখেই আমি ওপেন করতে পারছি এবং কাজ করতে পারছি। সব দিক মিলে বলা যায় একেবারে যাবতীয় অপশন আপনি এখান থেকে একটা মোবাইলের মাধ্যমে একটা কম্পিউটারকে নিয়ন্ত্রণ করতে পারছেন এবং আপনার প্রয়োজনীয় কাজকর্ম অবশ্যই দেখতে পারছেন। তো অবশ্যই আপনারা ব্যবহার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটাকে লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং এই চ্যানেলের সাথে থাকুন এবং আপনাদের কমেন্টস করে জানিয়ে দিন আপনাদের আসলে আর কম্পিউটার সম্পর্কে হোক, ডিটেইলস সম্পর্কে হোক, কোনো চাহিদা থাকলে কমেন্টস করুন, আমরা চেষ্টা করব সেটা জানিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য।